আর এই দু একজন ইউটিউবার, ফেসবুকার, এরা হচ্ছে দেশপ্রেমিক। দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে।
এই ল অ্যান্ড অর্ডার এটা তো এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রে। সেনাপ্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না? এবং আমরা নির্বাচনের কথা বলছি, উনিও নির্বাচনের কথা বলছে, এটা তো দোষের কিছু না। অথচ সেনাবাহিনীকে আপনার।
বাহিনীকে আপনার আরেকটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে একটা জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই।
টাকায় বিক্রি হোস কেন? ওয়াকাররা বল দশ পনেরো বিশ কোটি টাকা তোদেরকে দিতে, দিয়া তারপরে কথা বলিস। এর আগে কেন কথা বলিস এগুলা নিয়ে? গুলা দেশের পুরা ঘমারে দিছিস। তোদের বাপ, হ্যাঁ বাপ কুতুগুলা হায়ার করিস ইউটিউবার, তোর মায়ের বাপ, ঠিক আছে? এই ইউটিউব টিউটিউব এগুলা বাত আছে, ফকিনের বোলারা স্পন্সর করলে ভাত খায়, তাহলে খাইতে পারে না। এগুলা দিয়া কথা বলাস, হ্যাঁ দেশ নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। দেখিস না তোর বাপ ইলিয়াস, তারপর ওই পিনাকি, তারপর কনক সারোয়ার আছে না, একদম ভালো করে দিবেনি। হ্যাঁ তাদের যে সবচেয়ে বড় ইউটিউবার তোরা হয়েছিস এখনো হস নাই ফকিনের পোলারা। দশ হাজার নিয়ে বিশ হাজার সাবস্ক্রাইব নিয়ে যাস তোদের আব্বাদের পক্ষে নিয়ে ভিডিও করতে, তোরা আব্বারা তোদেরকে কয়দিন দিবে, কয়দিন দিবে এই অল্প।